আসি যাইতে পারবে না। আবেদ।
স্কুল উৎসব, আপনারা জানেন যে পাটগ্রাম অনাথবন্ধু সরকারি উচ্চ বিদ্যালয় এক ঐতিহ্যবাহী স্কুল, শতবর্ষ প্রাচীন, দীর্ঘকালের ঐতিহ্য আছে। এর শিক্ষা ব্যবস্থা, ছাত্র শিক্ষক মণ্ডলীর যে সম্পর্ক, সেটা কিন্তু হরিরামপুরে কিংবদন্তি হয়ে আছে এবং তারই ধারাবাহিকতায় প্রতি বছরই আমাদের প্রোগ্রাম হয়। এবছরও প্রোগ্রাম হচ্ছে। তারুণ্যের উচ্ছ্বাস দেখতে পাচ্ছি, সিনিয়রদের, শিক্ষকদের সবাই এখানে আছে। ক্রিকেট হবে সারাদিন ব্যাপী দুপুর পর্যন্ত। তারপরে আমাদের প্রাক্তন ছাত্রীদের ইভেন্ট আছে, বিকেলে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, রাতে আভাস গান গাবে, মাভৈ গান গাবে। তো এটা আমি মনে করি সারা হরিরামপুরে যেমন প্রত্যেকটা স্কুলে হয় তার একটা অংশ এখানে পাটগ্রাম থেকে শুরু হয়েছিল প্রথম, তো ছড়িয়ে পড়েছে। এবং এই আনন্দ উৎসব, তারুণ্যের উচ্ছ্বাস, এটা এই শৃঙ্খলাপূর্ণভাবে সুন্দরভাবে যাতে সম্পন্ন হয়, এটা সবসময় আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা এবং শিক্ষকরা সবসময় সচেতন থাকে, এলাকাবাসী সচেতন থাকে।
সবাই একই নাম অনাথ বন্ধু পাটগ্রাম, এই স্লোগানকে সামনে রেখে আমাদের স্কুল উৎসব পাটগ্রাম অনাথবন্ধু স্কুল উৎসব 2025 অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকে আমরা আয়োজনটা করেছি। মূলত এখানে প্রাক্তন এবং বর্তমান ছাত্রছাত্রীদের এখানে একটা মিলন মেলা। আপনারা জানেন যে প্রতি বছরই ন্যায় আমাদের একটা সময়, নির্দিষ্ট একটা সময় এই আমাদের সেই আয়োজনটা হয়ে থাকে। এখানে বিভিন্ন রকমের ইভেন্ট, ক্রিকেট থেকে শুরু করে বিভিন্ন রকমের মেয়েদের ইভেন্ট থাকে, বিভিন্ন গ্রাম বাংলার ঐতিহ্য যে কি বলে ওই যে ধান দুবলা দিয়ে যে বরণ করে নেওয়া সেটা থাকে। আর আমাদের এখানে স্কুল উৎসবে আমাদের এখানে দলমত নির্বিশেষে সকল ভেদাভেদ ভুলে আমরা সবাই আজকের এই দিনটাতে আমরা সবাই এক হই। মূলত আমাদের ভ্রাতৃত্বের যে বন্ধনটা আছে সেই বন্ধনটার জন্য আমাদের প্রতি বছর আমরা সবাই একত্রিত বা মিলিত হই। কে কোথায় কখন কীভাবে চলে গেছে, হ্যাঁ আমাদের অনেকদিন দেখা হয় না, শুধু ফোনে কথা হয়, এখন ভার্চুয়ালি যুগ, আমরা কথা বলি, কিন্তু মনের একটা যে আবেগ থাকে সেই আবেগটা আমরা প্রকাশ করতে পারি। বাট একসাথে হইলে যে আমাদের কত ভালো লাগে, আমাদের কত ভালো থাকি, আমরা সামনের বছর আবার এই প্রোগ্রামটার জন্য যে কত মানে কি বলবো আবেগ মানে লুকিয়ে থাকে, আমরা বলতে কি পারবো না, বোঝাতে পারবো না। তো আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে আয়োজক কমিটিতে, আমি আয়োজক কমিটির একজন। আমি এই অনুষ্ঠানের সফলতা কামনা করছি, সুষ্ঠুভাবে যেন সব কিছু আমরা করতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমি মূলত গোল্ডেন 2004-এর ব্যাচ, সেই ব্যাচ থেকে আমরা অংশগ্রহণ করেছি। আমরা প্রথম ম্যাচে যখন হেরে গিয়েছি, হেরে গিয়েও কিন্তু আমরা আনন্দ উল্লাস করেছি যে হেরেছি হেরেছি হেরে গিয়েছি, এটা একটা মিছিল করেছি।
এই মৌসুম 10, আজ থেকে 10 বছর আগে আমাদের এই ক্রিকেট উৎসব শুরু হয়েছে। এটাই হরিরামপুরে প্রথম। এখানে আমরা এই আমাদের শুরু করছি, আমাদের দেখে হরিরামপুর বিভিন্ন স্কুল শুরু করছে। এটা আসলে আমাদের মিলন মেলা। এখানে আমাদের প্রাক্তন আর পরবর্তী যত আমাদের ছাত্রছাত্রী সবার সাথে আমাদের সবাই উৎসবে দেখা হয়, আমরা সবাই মিলিত হই এবং উদযাপন করি। এখানে আমাদের এই ক্রিকেট উৎসবের পরে আমাদের পরবর্তী আছে সাংস্কৃতিক সন্ধ্যা, সেখানে কনসার্ট আয়োজন আছে, আবার ব্যান্ড থাকবে।
তো সবাইকেই আপনার মধ্যে বলবো যে আবারও প্রতি বছর হবে, আমাদের স্কুলের জন্য সবাই যেন সহযোগিতা করে এবং আমরা আরও ভালো কিছু করতে পারি, পাটগ্রাম স্কুলটা যেন ঐতিহ্যবাহী ঐতিহ্য ধরে রাখতে পারি এবং আরও ভালো কিছু আপনাদের কিছু প্রত্যাশা করি, এই প্রত্যাশাই করছি।
ভাই দাদা, উৎসবেরটা পাইছেন?
আসি রাইতে পারবানি। আবেদ।